ভারতীয় উপমহাদেশের আইনি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মোড় হল সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় Supreme Court of Judicature at Fort William প্রতিষ্ঠা। এটি ছিল ব্রিটিশ ভারতের সর্বোচ্চ বিচারালয় এবং ভারতে ইংরেজ বিচার ব্যবস্থার আনুষ্ঠানিক সূচনা। সতেরোশো চুয়াত্তর সালের বাইশে অক্টোবর এই সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হলেও এর মূল ভিত্তি ছিল ব্রিটিশ পার্লামেন্টে পাশ হওয়া সতেরোশো তিয়াত্তর সালের Regulating Act. Tulip Hospital, Bagnan O T Road, Howrah. Patient আপনার, দায়িত্ব আমাদের। কম খরচে ভালো চিকিৎসার সেরা ঠিকানা। বাগনানে প্রথমবার হার্টের ডাক্তার পাবেন প্রতিদিন। চব্বিশ ঘন্টা এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি এবং ক্রিটিক্যাল কেয়ার সহ আধুনিক পরিষেবাও রয়েছে। যোগাযোগ করুন আজই আট পাঁচ আট পাঁচ শূন্য শূন্য সাত শূন্য তিন নয়, আট পাঁচ আট পাঁচ শূন্য শূন্য সাত শূন্য তিন চার এবং নয় আট তিন এক আট শূন্য দুই তিন এক তিন এই নম্বরে। বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে বিশৃঙ্খলতা, আর্থিক দুর্নীতি এবং সতেরোশো সত্তরের ভয়াবহ দুর্ভিক্ষে ব্রিটিশ সরকারের হস্তক্ষেপের প্রয়োজনীয়তা দেখা যায়। কোম্পানিকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে এবং ভারতে কোম্পানির বিষয়াদি নিয়ন্ত্রণ করতে এই আইনটি প্রণীত হয়। এই আইনের অন্যতম দুটি বিধান ছিল। প্রথমত, বাংলায় ফোর্ট উইলিয়ামের জন্য একজন গভর্নর জেনারেল এবং চারজন কাউন্সিলর নিয়ে সরকার গঠন। দ্বিতীয়ত, কলকাতায় ব্রিটিশ নাগরিকদের বিচার কার্যের জন্য একটি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করা। রাজা তৃতীয় জর্জের দেওয়া চার্টার অফ জাস্টিস দ্বারা সতেরোশো চুয়াত্তর সালের বাইশে অক্টোবর কলকাতায় সুপ্রিম কোর্টটি প্রতিষ্ঠিত হয়। এটি গঠিত হয়েছিল একজন প্রধান বিচারপতি এবং তিনজন সহযোগী বিচারপতিকে নিয়ে। এদের সকলকে ব্রিটেনের রাজা দ্বারা নিয়োগ করা হতো। প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার এলিজা ইম্পি। সুপ্রিম কোর্টের মূলত এখতিয়ার ছিল ফোর্ট উইলিয়ামের মধ্যে বসবাসকারী ব্রিটিশ নাগরিক এবং কলকাতায় বসবাসকারী দেশীয় প্রজার ওপর। এটি দেওয়ানি এবং ফৌজদারি উভয় বিচার কার্যের উপরেই পরিচালনা করত। কলকাতায় প্রতিষ্ঠিত ফোর্ট উইলিয়াম কোর্টটি যখন বাংলা, বিহার এবং উড়িষ্যার কোনো ব্যক্তির বিরুদ্ধে বিচারিক কোনো ক্ষমতার দাবি করত, তখন বিরোধ আরও চরমে উঠত। এই আদালতে বিচার ব্যবস্থার অন্যতম বিতর্কিত ঘটনা ছিল মহারাজা নন্দকুমারের বিচার এবং ফাঁসি। আঠেরোশো একষট্টির দ্বারা কলকাতায় হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় এবং যার মাধ্যমে সুপ্রিম কোর্ট অফ জুডিকেচারের অবসান ঘটে।
হুগলি ডানকুনি হোটেল রোদ্দুর রয়েছে A C room, banquet hall, swimming pool আর সেলফি পয়েন্ট। এখানেই শেষ নয়, জন্মদিন অ্যানিভার্সারির জন্য বিশেষ আয়োজন, সাথে রয়েছে দাওয়াতে স্পেশাল বিরিয়ানি। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন nine double three zero three two seven one double five নাম্বারে অথবা nine double three two zero eight zero seven double four one নাম্বারে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।